বাসায় ওনার ওয়াইফ গরু লালন পালন করবে, দেখেন গাব অবস্থায় দুষ্টামি করে কিনা ভাই চেক করতেছে। আমাদের গরু কিন্তু বাইরে উন্মুক্ত জায়গায় পেট ভরে খায়, একদম সুস্থ সবল, পিওর ব্রিড, অরিজিনাল, ঠান্ডা পিছনে চামড়া, দেখেন কি জিনিস, একবারে ফ্রিজিয়ান পিওর ব্রিড। আজকে সারা বাংলাদেশ থেকে অনেক খামারি ভাইয়েরা আসে, সবাই গাভী কিনতেছে। যারা এই ধরনের ভালো গরু বোঝেন, যারা ভালো জাত কিনতে চাচ্ছেন, আমার খামারে চলে আসেন, ইনশাল্লাহ ফার্স্ট ক্লাস মানের গাভী পেয়ে যাবেন। আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের সেকেন্ড ল্যাকটেশনের একদম পিওর, কোনো মিক্সার নাই, ওয়ান পার্সেন্টও মিক্সার নাই একটা গরু আমরা সেল করলাম কুড়িগ্রাম নাগেশ্বরী ভুরুঙ্গামারি। আমার এক ভাইয়া সংগ্রহ করছে পিওর ব্রিড, ওয়ান পার্সেন্ট। দেন গলা, শিং, পায়ের খুর, নিচের রক দেখেন কোয়ালিটিটা কি গরুটার, চারটা বাট। এটা গত বিয়ানে দুধ ছিল তেইশ, ভাইয়াকে আমি তেইশ গ্যারান্টি দিচ্ছি, দুধ পাবে পঁচিশ, একদম পিওর ব্রিড, ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নাই, কোনো নড়াচড়া বেদবি দুষ্টামি কিচ্ছু করবে না, সামনে পিছনে একদম ফেটে আসবে। এখনো বারো দিন বাকি আছে। আসলে ভাইয়া বাসায় ওনার ওয়াইফ গরু লালন পালন করবে, দেখেন গাব অবস্থায় দুষ্টামি করে কিনা ভাইয়া চেক করতেছে। আমাদের গরু কিন্তু বাইরে উন্মুক্ত জায়গায় পেট ভরে খায়, একদম সুস্থ সবল, পিওর ব্রিড, অরিজিনাল, ঠান্ডা পিছনে চামড়া, দেখেন কি জিনিস, একবারে ফ্রিজিয়ান পিওর ব্রিড। আমরা কত টাকা সেল করলাম আমাদের ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। বাংলাদেশে যেখান থেকে আসেন না কোনো, সব জায়গা থেকে আমাদের এখানে গাড়ি আসে। চট্টগ্রাম থেকে আসলে চট্টগ্রাম অলংকার থেকে উঠবেন শ্যামলী গাড়িতে বিকাল চারটায়। নোয়াখালী থেকে উঠলে উঠবেন নোয়াখালী সোনাইমুড়ি থেকে উঠবেন বিকাল চারটায় রোমা গাড়ি। যদি আহ খুলনা যশোরে ভাইয়ারা আসেন ট্রেনে আসবেন রূপসা ডাইরেক্ট ডোমার। ঢাকা থেকে আসলে গাবতলী মাজার রোড নাবিল পরিবহনে উঠবেন রাত আটটায় ডাইরেক্ট ডোমার। ডোমার বাস স্ট্যান্ডে নেমে বলবেন বক্করের মোড়, দশ টাকা অটো ভাড়া। আসে ভ্যান দাঁড়ায় থাকে, বলবেন ফরেস্ট পাড়া গরু খামার বললে আমার খামারে চলে আসবেন। আমার এই ভাইয়া কিন্তু ছোট্ট ক্ষুদ্র খামারি, এর আগে দুইবার আসছে আমার ফার্মে বেড়ায় গেছে, গরু নেয়নি, দেখে গেছে। আমরা একটা যেটা জেনুইন দুধ দেবে সেই একটা গাভী দিলাম ভাইয়াকে তেইশ থেকে পঁচিশ লিটারের। আজকে সারা বাংলাদেশ থেকে অনেক খামারি ভাইয়েরা আসে, সবাই গাভী কিনতেছে। তবে যারা কুড়িগ্রাম থেকে গরু কিনতে চায়, আপনার বাসার ঠিকানা বলেন আগে।
আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো কুড়িগ্রাম জেলা নাগেশ্বরী থানায়।
আপনার নাম?
মোহাম্মদ ইব্রাহিম খলিল বাবু।
আচ্ছা, গরুটা কত টাকা নিয়েছেন?
দুই লাখ আটষট্টি হাজার।
দুই লাখ আটষট্টি হাজার টাকা, ফার্স্ট ক্লাস পিওর ব্রিড। এটা সাত মাস গাব হবে, দুধ নামাইতে পারবে না, তাও সতেরো আঠারো করে দুধ মারবে। যারা এই ধরনের ভালো গরু বোঝেন, যারা ভালো জাত কিনতে চাচ্ছেন, আমার খামারে চলে আসেন, ইনশাল্লাহ ফার্স্ট ক্লাস মানের গাভী পেয়ে যাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।